বাকিতে সিগারেট চেয়ে না পাওয়ায় দোকানে ঢুকে ভাঙচুর চালালো যুব তৃণমূল কংগ্রেস নেতা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো সেই ভিডিও। 6 ফেব্রুয়ারি গভীর রাতে নকশালবাড়ি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় দোকান চালাচ্ছিলেন তপন পাল নামক এক দোকানদার। অভিযোগ, ঠিক সেই সময় বাকিতে সিগারেট চেয়ে না পেয়ে দোকান ভাঙচুর করে দার্জিলিং জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ সারথী মুখার্জি সহ আরো বেশ কয়েকজন। 4 দিন পর গোটা ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেন দোকানদার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় তৃণমূল কংগ্রেসের দোকান ভাঙচুরের সেই ভিডিও। যদিও বা ভিডিওর সত্যতা যাচাই করেনি RCTV সংবাদ, জানিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে নকশালবাড়িতে। যদিও দোকানদার কোনো মন্তব্য করেননি। এই ঘটনায় শোকজ করা হয়েছে অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতাকে। অভিযোগ জমা পড়লে আইন আইনের পথে চলবে, মত দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানের। অন্যদিকে মঙ্গলবার দোকানদারের সঙ্গে দেখা করেন বিজেপি বিধায়ক আনন্দময় বর্মন। পরিবারের সঙ্গে কথা বলে তিনি জানিয়েছেন, শুধু নকশালবাড়ি নয়, গোটা রাজ্যেই এই ঘটনা। পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করুক। অন্যদিকে গোটা ঘটনায় আতঙ্কে রয়েছেন আক্রান্ত দোকানদারের স্ত্রী।
পাপিয়া পাল।
কে হবেন দোকান মানে
আমি ওনার স্ত্রী।
কি বলবেন ওইদিকের ঘটনা কি জানেন বা কি বলবেন?
না, সেরকম কিছু একটা জানি না। আর সেটা বলতে গেলে হচ্ছে আমি অতটা কিছু বলতেও পারবো না ওই সম্বন্ধে, আমার হাজবেন্ডই ঠিকঠাক বলতে পারবে।
এ ধরনের ঘটনা কি বাঞ্ছনীয় কি মনে করছেন?
না, এটা কোনো রকম বাঞ্ছনীয় না। আমি এত বছর ধরে, মোটামুটি 14 বছর ধরে নকশালবাড়িতে আছি বিয়ের পর। আমার হাজবেন্ডের সম্বন্ধে এরকম কোনোদিন কোনো রকম কথা আমি আজ পর্যন্ত শুনিনি যেটা উনি বলছেন। আর আমার হাজবেন্ড কোনো রকম এই ধরনের কোনো রকম ব্যবসা করে না। উনি যদি কেউ বলেও থাকে যে উনি চুপে চাপে করে, সেটাও না। আমি দোকানে কম যাই ঠিকই, কিন্তু আমার এতটুকু বিশ্বাস আছে যে আমার হাজবেন্ড এই ধরনের ব্যবসা করে না।
ওনার বিরুদ্ধে তাহলে অভিযোগ করা হচ্ছে মাদকের ব্যবসা, মাদকের জন্য
এটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। আমার হাজবেন্ড এই ধরনের কোনো কাজই করে না।
উনি তো পুরো ট্রমায় রয়েছেন, আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ, একটু তো আতঙ্কেই আছেন, কেননা উনি রাত্রে করে বাড়িতে আসেন, রাত দিনের বেলায় মোটামুটি 10টা 11টার দিকে সে দোকানে যায়। এখন রাতে যদি কেউ তাকে যদি অ্যাটাক করে তাহলে তো খুবই মুশকিলের ব্যাপার হয়ে যায়। আর বলা যায় না, কেউ যদি দোকানে এসে এইভাবে যদি জিনিস রেখেও ওনাকে ফাঁসিয়ে থুয়ে যায়, তাও তো কিছু করা যাবে না।
গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে সিমেন্ট কারখানায় হানা দিয়ে প্রচুর ভেজাল সিমেন্ট উদ্ধার করলো চাকুলিয়া থানার পুলিশ। ধৃত এক চাকুলিয়া থানার বারোটিয়া জাতীয় সড়কের ধারে থাকা ওই কারখানায় দীর্ঘদিন ধরেই নামি দামি কোম্পানির বস্তাতে দুই রকম পাউডার জাতীয় দ্রব্য মিলিয়ে সিমেন্ট তৈরি করে বিক্রি করা হতো। চাকুলিয়া থানার বিভিন্ন এলাকার পাশাপাশি বিহারে সেই সিমেন্ট সরবরাহ করা হতো। গোপনে খবর পেয়ে কারখানায় হানা দিয়ে ভেজাল সিমেন্ট উদ্ধার করা হয়। বাজেয়াপ্ত করা হয়েছে দুটি ট্রাক এবং একটি ট্রাক্টর। পুলিশি হানার খবরে পলাতক কারখানার মালিক, তাদের বিহারে বাড়ি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মালদার রামনগর কাচারি এলাকায় অবসরপ্রাপ্ত নাগরিক কমিটি দ্বারা পরিচালিত সংকটমোচন বজরংবলী মন্দিরে আয়োজিত হলো বার্ষিক অনুষ্ঠান। ধর্মীয় আচার এবং নিয়ম নিষ্ঠা মেনে বজরংবলী মন্দিরে হনুমানজির পূজা পাঠ শুরু হয়। পুজো দিতে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। পাশাপাশি এদিন ভক্তদের মধ্যে বিতরণ করা হয় অন্নপ্রসাদ। বুধবার দুস্থদের মধ্যে কম্বল এবং ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হবে। এছাড়াও আয়োজন হবে নরনারায়ণ সেবার।